আলাইকুম, this is me Tony from Sanvee's by Tony and চলে আসছি খুব সুন্দর একটা ড্রেস নিয়ে, যেটা আমি পরে আছি। ওয়াও, একটা ড্রেস, খুবই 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 সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার অসম্ভব সুন্দর কটনের মধ্যে একদম নতুন আসছে ড্রেসটা। অ্যান্ড এই জোস ড্রেসটা মিস করলে মিস। এটা লাইভে দেখানোর সাথে সাথে সবাই অনেক পছন্দ করেছে অ্যান্ড সবাই এটা নিচ্ছে। অ্যান্ড এই জোস ড্রেসটা আমি আপনাদেরকে একটু দেখা দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভসটা, ওকে। এটা হচ্ছে আপনার হাতা। হাতার মধ্যে দেখেন এরকম, আমি আমরা আগে আজকে স্লিভস দিয়ে স্টার্ট করি, এরকম স্টোন বসানো থাকবে, ওকে। অ্যান্ড এই যে এটা হচ্ছে আপনার নেক। নেকটা দেখেন এরকম খুব সুন্দর করে আপনার মিরর অ্যান্ড স্টোন বসানো থাকবে, ওকে। অ্যান্ড পুরোটা ড্রেসের দামানে দেখেন মিররগুলো এত সুন্দর করে বসানো, এত সুন্দর সুন্দর স্টোন বসানো, মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক করা, ছোট ছোট স্টোন বসানো। অ্যান্ড পুরো ড্রেসে আপনার স্কিন প্রিন্টের উপরে এরকম করে স্টোন বসানো থাকবে, ওকে। সো এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ওকে। এটা এটা ডাবল পার্ট করে তুললে কালারটা ঠিক আসবে, এই যে। সো ওয়াও, আর এই কালারটা সবাইকে এত ভাল লাগে না, মফ কালারটা সবাইকে ভাল লাগে। আর এই কালারটাই হচ্ছে আমাদের হিট একটা কালার, লাইক এই কালারে যত ড্রেস আসছে কোনোটাই থাকে না। আর এই ডিজাইনটা তো অনেক সুন্দর, এই যে দেখেন এত সুন্দর নেকটা থেকে শুরু করে পুরো ড্রেসটা লুক। এই যে দেখেন দামানটা খুবই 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 সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টের প্রিন্টটা দেখে নেন, ব্যাক পার্টটাও অনেক সুন্দর না, অনেক সুন্দর। আর গোল্ডেন কালার জড়ি, মানে গোল্ডেন কালার আফসানগুলো একদম হাইলাইট করতেছে, ওয়াও। অ্যান্ড এখানে হচ্ছে আপনার হাতা, হাতা তো আগেই দেখাই দিলাম। অ্যান্ড এটার দোপাট্টা তো আমি পরেই আছি, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে এই হচ্ছে দোপাট্টা, না না এটা না এটা না, হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা। এই যে খুবই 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 সুন্দর, এই যে খুব সুন্দর পুরো দোপাট্টাটা এরকম রেয়নের মধ্যে খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা, অসম্ভব সুন্দর একটা ড্রেস আর দোপাট্টা। এটার প্রাইস পড়ছে অনলি এক হাজার পঞ্চাশ না? আচ্ছা, এটার সাথে এরকম প্যাকেটের মধ্যে টার্সেল দেওয়া আছে। টার্সেলগুলো মনে হয় ওড়নাতে লাগানোর জন্য না, ও ওড়নাতে লাগানোর জন্য।
হুম।
যারা চান দোপাট্টার নিচের দিকে এই টার্সেলগুলো লাগাই নিন, খুব ভালো লাগবে। খুব সুন্দর এই টার্সেলগুলো দেওয়া আছে। অ্যান্ড প্রাইসটা অনেক অনেক রিজনেবল। সো প্রাইস বলে দিচ্ছি আমি এক হাজার পঞ্চাশ। এটা প্রাইস কি এক হাজার পঞ্চাশই?
ছিল আবার
শিওর? এটা চেক করো তো, মনে হচ্ছে এক হাজার পঞ্চাশই। Let's see.
আমারটা বলো।
এটা ওড়নাটা এত বড়, লাইক দেখেন কত বড়। আর এটা আপনারা আমাদের গুলশান, মিরপুর, চট্টগ্রাম সব শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আরেকটা জিনিস হচ্ছে অনলাইনে অর্ডার করতে জাস্ট এটার স্ক্রিনশটটা নেন আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, সো don't miss, এই ড্রেসটা একদম মিস করা যাবে না। কতটা?
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশে। ওকে, ওয়াও, এটা দোপাট্টার পাটটার জন্য আরো সুন্দর লাগতেছে। So don't miss, bye bye.